হ্যালো ফ্রেন্ডস, লাভলি রান্নাঘরে আপনাদের আরও একবার স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম দারুণ স্বাদের মিষ্টি রেসিপি নিয়ে। আর এই মিষ্টিটা বাড়িতে বানাবো পুরো দোকানের মতো নরম তুলতুলে আর খেতেও খুবই টেস্টি। চলুন চটপট দেখে নিই। তার জন্য ফার্স্ট আমরা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম এক বাটি চিনি। এর মধ্যে আমরা দিয়ে দেব 1.5 বাটি পরিমাণ জল। জলটা দিয়ে চিনিটা আমরা জাল দিয়ে নেব। আর এই চিনিটা জাল দেব যতক্ষণ না জলের কালারটা হালকা লালচে কালার আসছে। তো দেখতেই পাচ্ছেন চিনিটা ভালোভাবে জাল দিয়ে নিলাম এবং জলের কালারটাও পুরোপুরিভাবে চেঞ্জ হয়ে গেছে। এবার এটা আমরা একটু রেস্টে রেখে দেব। এরপর নিয়ে নেব ময়দা। এখানে আমরা 1.5 বাটি মতো ময়দা ব্যবহার করেছি। এরপর এর মধ্যে আমরা দিয়ে দেব 10-এর যে পাউডার দুধ হয় সেই দুধ এক প্যাকেট পুরোটাই এর মধ্যে আমরা দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে ময়দার দুধটা আমরা মিক্স করে নেব। এটা মিক্স করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব ঘি। ঘিটাও ময়দার সঙ্গে আমরা ভালোভাবে মিক্সড করে নেব। তো এটাও খুব ভালোভাবে মিক্সড করে নেওয়ার পর তারপর এর মধ্যে আমরা দিয়ে দেব বেকিং সোডা। দিয়ে এটাও মিক্স করে নিলাম। এবার আমরা হাতের মধ্যে অল্প অল্প একটু একটু জল নিয়ে আমরা ময়দাটা খুব সুন্দরভাবে মেখে নেব। তো এইভাবে ময়দাটা আমরা ভালোভাবে মেখে নিলাম। এরপর হাতের মধ্যে আমরা নিয়ে নেব ঘি। ঘিটা হাতে দুটো তালুতে মাখিয়ে নিয়ে এবার আমরা যে মিষ্টিটা করব সেটা আমরা রেডি করে নেব। তো আমরা এইভাবে সবগুলো রেডি করে নিলাম।
তোমরা সবগুলো রেডি করে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে আমরা নিয়ে নিলাম সাদা তেল, আর তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এবার এর মধ্যে আমরা একটা একটা করে দিয়ে দেব। সবগুলো দিয়ে দেওয়ার পর একটু জাল দিয়ে নিলাম। কিছুক্ষণ পর আবার মিষ্টিগুলো আমরা একবার করে উল্টে দেব, কারণ মিষ্টিগুলো দু পিঠে আমাদের সুন্দরভাবে লাল করে ভেজে নিতে হবে। তো আমাদের মিষ্টিগুলো সুন্দরভাবে রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কালারটা খুব সুন্দর এসেছে। এরপর যে চিনি আর জলটা ফুটিয়ে রেখেছিলাম বা একটু রস মতো করে রেখেছিলাম মিষ্টিগুলো তার মধ্যে দিয়ে আবার আমরা চিনি জলের সঙ্গে এটা ফুটিয়ে নেব। আর এটা একটু জাল দিয়ে নেব যতক্ষণ না এই চিনি জলটা মিষ্টির সঙ্গে গায়ে গায়ে আসছে বা চিনি জলটা একটু গাঢ় হচ্ছে ততক্ষণ আমরা এটা একটু জাল দিয়ে নেব। আর এটা গায়ে গায়ে চলে আসলে মিষ্টির রেসিপিটাও রেডি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন রসটা পুরো গায়ে এসেছে, আমাদের রেসিপিটাও রেডি হয়ে গেছে। আর আপনারা কিন্তু এই মিষ্টির রেসিপি বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখবেন, যেমন নরম তুলতুলে খেতে তেমনই খুব টেস্টি। আর আজকে ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে প্লিজ একটি সাবস্ক্রাইব করে দেবেন।